বাস দুর্ঘটনায় জখম ১২ জন। পাঁচজনের অবস্থা আশঙ্কাজনক। তাদের নদিয়ার তেহট্ট মহকুমা হাসপাতালে চিকিৎসা চলছে। শনিবার সন্ধ্যার আগে ঘটনাটি ঘটে কৃষ্ণনগর করিমপুর রাজ্য সড়কের তেহট্ট থানার বেতাই ছানাতলায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কৃষ্ণনগর থেকে করিমপুরগামী একটি বাস বেতাই বাজারের দিকে যাচ্ছিল। হঠাৎ করে কলকাতা থেকে ডোমকলগামী একটি বাস আগের বাসটির পিছনে সজোরে ধাক্কা মারে। স্থানীয় ও পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। তারা বেশ কিছু জনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। তবে এও জানা গিয়েছে, অনেকে স্থানীয় কোনো চিকিৎসা কেন্দ্রে চিকিৎসা করিয়ে বাড়ি চলে যায়। পুলিশ গাড়ি দুটিকে সরিয়ে যান চলাচল স্বাভাবিক করে।
কৃষ্ণনগর থেকে আসছিলাম সৌরভ বাসে করে। তো আমি নামবো বেতাই সানাতলা। তো নামার মানে নামবো জাস্ট 2-100 মিটার নামবো, তখনই পিছন থেকে একটা বাস এসে সৌরভ বাসের পিছনে মেরে দেয়।
আপনি কোন বাসে ছিলেন?
আমি সামনে ছিলাম সৌরভ বাস।
মানে আপনি কি সামনে ছিলেন, পিছনে ছিলেন?
আমি সৌরভ বাসের সামনের গেটের সামনে ছিলাম।
তো হঠাৎ করে মেরে দিল।
হ্যাঁ, মানে সৌরভ বাসটা দাঁড়াবে, মানে সানাতলা দাঁড়াবে।
ও,
সানাতলার যে যেখানে বাস দাঁড়ায় তার 1 কিলোমিটার আগেই মানে বাসটা,
আপনি কি মনে করছেন এটা ওভারটেক করতে যে হয়েছে?
এটা কী করে বলবো।
আপনার নাম?
আমার নাম দেবাশিস রায়, বাড়ি বেতাই সাত।
বাড়ি?
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।